এ ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকবেন। শালা ভালো লাগে না, কিচ্ছুও লাগে না, কি করি?
Oh my god.
Idea. Hello hello hello, সাকরাতি কোঠি বে?
পায়খানাতে ভাই রে।
শালা যায়রা তার লেগে অনেক গন্ধ করছে রে।
হ্যাঁ শালা দাদা গন্ধ করবে।
হ্যাঁ শালা খালি যখন তখন হাগা মাগা কাজ। হ্যালো
হ্যালো,
কুথি?
কানটা শুতে আছি
এখানি চলাই, ন্যাংটা বাসতলার পাশে। তোর সাথে একটা হেভি কথা আছে বে।
আমি, এখন যেতে পারবো না। হট বাড়া, সারা রাত নিয়ে আসেনি।
আসতে পারবি না? বাড়তে শুইতে থাকলে কি আর বড় লোক হতে পারবি? এখানে আয়, টাকার মেলায় গল্প আছে, ডাইরেক্ট ফেমাস কথা।
কি বড় লোক মানে কি? দাঁড়া দাঁড়া, সবাইকে ফোন করে বলছি,
গ্রুপে এখনই মেসেজ করে দে, ডাক সবাইকে।
গ্রুপে বলে দিচ্ছি।
लॉटरी लग गई पच्चीस।
আয়।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমিও আসছি।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
अच्छा ठीक है।
করে ভারে করে ভারে বড় লোক গালা করে।
থাম, আর আসুক তারপর কহছি।
আমি তো ম্যাচেস করলাম, ওরা এখনো আসেনি বাড়া।
তুই একা আলি কেন রে বাড়া?
হেড বাল, ওরা অনলাইনই নাই বাড়া।
বাল এরাকে লিয়ে বাল বড় লোক হওয়া যায়।
সালারা রিপ্লাইও দেয় না। কখন ম্যাচেস করেছি, সালারা কখন যে আসবে। ওই যে সালারা, ওই যে সালারা চলে এসছে।
কই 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 শালারা এত চুটিয়ে।
সালারা তোর কি এতক্ষণে টাইম হলো বে?
শালা হাঁকতে দিবি না নাকি বে?
আমাদের তো আর কিছু হচ্ছে না, কোনো বালি ছিঁড়তে পারবো না। আমি ভাবছি একটা বই খুলবো, লে বই।
বই
সরে বাচ্চা যা বলেছে তাই শুন চুপচাপ।
দেখ তাহলে আমার কাছে কথা শুন, হারা পঞ্চাশ হাজার দিব, পরে তখন এক কোটি পাবো।
হ্যাঁ তাহলে বড় লোক তো হবো, কত দিবি কহ? ফেমাস তো হবো।
আবে টেনশন করতে মানে একশোর মধ্যে একশো বাল।
সেলফি লাগবে সব নিবে নাকি বে?
হ্যাঁ বে একশো বে জানিস বাল।
হ্যাঁ তাহলে ভাইরাল দেবো বে, চল তাহলে আজকে ভিডিও বানাই।
আবে আজকে তো ভিডিও বানাবে ভালো কথা, আজকে তোকে ডাকনু এটা কথা ছিল। কাল ছিল শুন আমার কথাটা, কাল থেকে কি করবি তুই আসবি চুল। হুম
বাল আমার চুল নাই। তোর মাঙ্গে উঠবে কেন? তুই মাছ মানে চুল নিয়ে আসবি
হ্যাঁ ওই যে ঠিক আছে করবি মাং মানানি ওর মাং মা চলে আসবি, যার ও শালা কিচ্ছু জানে না। আর তাহলে শুন শুন, তুই লুঙ্গি আসবি কিন্তু,
আর নুঙ্গি না আমি চশমা নিয়ে আনবো তাহলে ভিডিও।
আর গাঁড়লে আসবি। আরে হ্যাঁ গাঁড়লে আসবি, ঠিক আছে তাহলে তুই লুঙ্গি আসবি। আর আমি আসবো কি জানিস, মাইক ও মাইক সরি মাইক না মাইক আসবো। হ্যাঁ ঠিক আছে তাহলে আমি মাইক আসবো। তাহলে চ, তাহলে তাহলে চ কালকে তাহলে আসবো।
লে সব তো তোকে সব জিনিস বুঝিয়ে দিনু, তোকে সব জিনিস বুঝিয়ে দিনু, কালকে তাড়াতাড়ি চলে আসবি। যদি কালকে তাড়াতাড়ি না আসে ইল্লা প লে চ তাহলে।
কালকে তো আমি তো তাড়াতাড়ি ভাত খেয়ে আসবো বে। ওর বাচ্চা কই কি সরে বাচ্চা বড়
না সরের বাচ্চাকে বাল বড় লোকের ভাত খাবে সরের বাচ্চা। চ তাড়াতাড়ি চ ভাই, চ চ। হ্যাঁ আপনার সরের বাচ্চা, সরের বাচ্চা কালকে তাড়াতাড়ি আসতে হবে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
哎呀，哎呀妈咪，气的！
সরের বাচ্চা এত দেরি করে আসে, কখন যাবে চলে এসেছে সরের বাচ্চা, এত দেরি কেন বে?
ওই এমনি একটু দেরি।
আর টিম কই?
কে জানি বাল কুন্ডে আছে দেরি বাল
ওই তো সরে বাচ্চা চলে এসেছে। আর কালকে যে বেশি ভগর ভগর চোদা ছিল ওই বোকা চোদাটা কই?
কে জানি বাল ও কুণ্ঠে আছে। সরের বাচ্চা ডিম পাচ্ছিলি নাকি বে? ডিম পাচ্ছিলি সরের বাচ্চা কখন যদি বড় রকম মাঙ্গ গুজা ভরে দে মাঙ্গ মানে লে সব তো হলো মাং মানে তোরা কিছু দশটার দিকে আসবি, তোরা আলি বারো টাকা মানে বারোটার দিকে, বারোটা শালা বারোটা করছিস সরের বাচ্চা বারোটার দিকে মানে দু ঘন্টা ইল্লা পা লে তোকে কিছু জুতা আনতে লেসিবে
এই তো এই জুতা লেছি।
সুপার বে সুপার তুই শালা সুপার বেশ দুই জুতা লাগা কেমন লাগে ক্যামেরাম্যানকে দিতে হবে।
তোর বাচ্চা সুপার লাগবে সুপার।
তোকে যে সর বাচ্চা লুঙ্গি আনতে গেছিস লেসি, লুঙ্গি আনলে তো ভালোই। শুনে দেখি কোন মার্কেট লেসে মুখ মুখ লাগে সারা সর বাচ্চা তো বাপ মুঝে দেখে নাকি বে। দেখ যাই হোক লেসিস। আর তোদের ক্যামেরা আনতে লেসিস, দেখি ক্যামেরা তো ভালোই, এই ক্যামেরা কেমন যাবে।
হ্যাঁ আমি ম্যাচ
তোকে যে লুঙ্গি লাস ই লাস তোকে নেবে চশমা বে, চশমা সরি সরি চশমা।
আবার চশমা পাইনি বে, বল পাটলে এসে
সর বাচ্চা খালি সব জিনিসে ভুল করবে। দেখি কেমন আছে তোর বাল তোর গলা ক্যামেরাম্যানকে দাড়ি বানা দেবে। কোন মার্কেটের বে? শোনা তো না লাগছে বে।
চুনা চুনা লাগবে সুন্দর সুন্দর।
ও সুন্দর শালা
रोम रोम भाइयों।
সরি আমি ভুলে গেছি। লে সব তো হলো, চ তাহলে ভিডিও শুট চালু করে দি। চ।